তেমন কিছু পদক্ষেপ নাই। দুটো মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ এবং Ministry of Labour and Employment, তাদের জন্য যে বরাদ্দ দেওয়া হয় যেগুলো কিনা এই কর্মসংস্থানের জন্য, বিশেষ করে কর্মসংস্থানকে মাথায় রেখে, সেখানেও কিন্তু একই রকম বরাদ্দ রয়েছে। এবং আরও যে বিষয়টা যে আমাদের কর্মসংস্থানের জন্য যে এই বাজেট কেন কর্মসংস্থানকে লক্ষ্য করে কিছু পদক্ষেপ নিতে পারেনি, একটা যে এখানে বলা হয়েছে বাজেটে যে এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিম একটা পাইলট লেভেলে নেওয়া হবে, কিন্তু এখানে কোনো ধরনের যে প্রোগ্রামটাকে বাড়ানোর জন্য কোনো কমিটমেন্ট নাই। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স যেটা কিনা করার কথা, সেই ব্যাপারে কোনো কমিটমেন্ট দেখি না। এর আগে আমরা অনেক কথাবার্তা শুনেছি যে এই ধরনের একটা আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স করা যায় কিনা। তৃতীয়ত হচ্ছে যে আমাদের শিল্প বিভিন্ন খাতে, শিল্পের খাতে এদের জন্য একটা মিনিমাম ওয়েজ করার কথা আমরা বলেছিলাম এবং দাবি ছিল, এখানে মেনশন করা হয়েছে 43টা, কিন্তু তার বাইরেও আরও রয়েছে বিভিন্ন শিল্প খাত। এখানে আমাদের প্রতিনিধি আছেন, আলোচক আছেন, আরও বিস্তারিত বলতে পারবেন। তা এগুলোকে এক্সপ্যান্ড করার জন্য আরও যে বিভিন্ন খাতগুলো রয়েছে সেখানেও যে মিনিমাম ওয়েজ স্থাপন করা প্রয়োজন সেটার ব্যাপারে কোনো বলা হয়নি। এবং তারপরে তো আমরা দেখলাম যে সামাজিক নিরাপত্তা খাতে এত আনএমপ্লয়মেন্টের পরেও যে তাদেরকে সহায়তা দেওয়ার জন্য সামাজিক নিরাপত্তা খাতের নিরাপত্তার জন্য তেমন একটা পদক্ষেপ নেওয়া হয়নি। এবং সবশেষে আমি যে বলতে চাই, শেষ করবো এখনই, সেটা হচ্ছে যে এই যে বাজেটটা উপস্থাপন করা হলো সেই বাজেটটা তো একটা চ্যালেঞ্জিং টাইমে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে এই